ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে তোমরা সবাই মিলে আঁকড়াইয়া ধরো, কখনো তোমরা পৃথক হইও না, তো কখনো তোমরা আলাদা হইও না। ও বাংলার মুসলমান, তোমাদেরকে আমি মুফতি মঈনুদ্দিন মাদারীপুরি, আমার ক্ষুদ্র মানুষ, আমার থেকে তোমাদেরকে সকলকে আমি ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাইতেছি, তোমাদেরকে welcome জানাইতেছি। হে জামাত ইসলামের ভাইরা যেভাবে ঐক্যমত পোষণ করেছে, ইসলামী আন্দোলনের ভাইরা যেভাবে ঐক্যমত পোষণ করেছে, বাংলাদেশের মধ্যে যত ইসলামিক দল রয়েছে, ইসলামী খেলাফত মজলিস রয়েছে, জমিয়াতে ওলামা রয়েছে, আরও যত এনসিপি রয়েছে, আরও যত দল রয়েছে, আমি সকলকে আহ্বান করব, আসুন আমরা সোনার বাংলা গড়ার জন্য, আমরা দুর্নীতি মুক্ত বাংলা গড়ার জন্য, আমরা চাঁদাবাজি মুক্ত বাংলা গড়ার জন্য আমরা সকল ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধের বিকল্প কোনো দিক নাই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো পেরেশানি নাই। জয় ইনশাআল্লাহ ইসলামের এই হবে, ইসলামের এই জয় হবে। ইসলামের জয় হওয়ার জন্য, ইসলামের জয় ছিনিয়ে আনার জন্য আমরা যেরকম পৃথক পৃথক থেকেছি, আমরা ক্ষমতায় আসতে পারি নাই, কখনো অন্য দলের সাথে এসেছি কিন্তু কোনো কাজ করতে পারি নাই। এই জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির শায়েখে চরমনাই আল্লামা ফয়জুল করিম দামাত বারকাতুহুম, তিনি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বসে বলেছিলেন, আমরা যে ঐক্যবদ্ধ হলাম, আমরা যদি ঐক্যকে অটুট রাখতে পারি, আমরা যদি কেউ মুনাফিকি না করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই জয় হবে। তাই আমি সমস্ত বাংলার প্রত্যেকটা অঙ্গ সংগঠনকে উদারত আহ্বান জানাবো, আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা যদি এই প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ না হইতে পারি, তাহলে আমাদের কপালে আগে যেই মার আমরা খেয়েছি, ভবিষ্যতে তার থেকে ভয়াবহ অবস্থা আমাদের হবে। তাই আসুন আমরা আমাদের অবস্থাকে সুন্দর করার জন্য, বাংলার প্রত্যেকটা জনগণকে নিরাপদ দেওয়ার জন্য আমরা ইসলামকে ক্ষমতায় আনি। ইসলামই হলো শান্তির ধর্ম, ইসলামই হলো মুক্তির ধর্ম, ইসলামই হলো চির শান্তির ধর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল ধর্ম মত নির্বিশেষে বাংলার সকল তৌহিদি জনতা, প্রত্যেকটা অন্যান্য ধর্মাবলম্বী সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে ইসলামী ঝান্ডাকে সমুন্নত করার তৌফিক দান করুন।